আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন আমাদের সমিতি কিপার সফটওয়্যারে নতুন একটি আপডেট এসেছে, সেটি হচ্ছে কমিটি মডিউল। দেখা যাচ্ছে আপনারা সমিতি পরিচালনার জন্য বাৎসরিক যে একটা কমিটি নির্বাচন করেন, এগুলো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে মেনটেন করেন ম্যানুয়ালি। আর এই বিষয়টি চিন্তাভাবনা করে আমরা সমিতি কিপার সফটওয়্যারে একটি নতুন মডিউল অ্যাড করেছি, কমিটি মডিউল। অর্থাৎ আপনারা এখন থেকে কমিটি নির্বাচন থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো সমিতি কিপার সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করতে পারবেন। আজকে আমি এটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো শুরু থেকে। আপনারা এই মডিউলটি পাবেন প্রাইমারি মেনুর হলিডে এবং নোটিশ এই দুই মেনুর মাঝ বরাবর, হলিডে এবং নোটিশ মেনুর মাঝ বরাবর কমিটি। সফটওয়্যারটি ইংরেজিতে আছে, আপনারা চাইলে বাংলাতেও দেখে নিতে পারেন, জাস্ট ভাষা অন্তর, এছাড়া কিছু না। এখানে অন্যান্য অপশনের মতো দেখবেন সেমভাবে আমরা সেম ফরম্যাটে কমিটি মডিউলটাও রেডি করেছি। এখানে দেখেন কমিটি লিস্ট আছে, এখনও একটাও কমিটি আমরা তৈরি করিনি, যার কারণে ফাঁকা দেখাচ্ছে। আমি একটি নির্বাচন করে দেখাই বা একটা কমিটি লিস্ট তৈরি করে দেখাই। এখানে প্রথমে দেওয়া আছে কমিটির নাম, আপনারা একটা কমিটির নাম দিবেন। আচ্ছা, এটি দিলাম আমি, সাল দিলাম দুই হাজার তেইশ। আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। কমিটি নির্বাচন দুই হাজার তেইশ। এরপরে আপনারা সাবমিট করবেন। ওকে, এখন দেখেন আমাদের এখানে একটা কমিটি বা একটা নির্বাচন তৈরি হয়েছে, একটা কমিটি লিস্ট তৈরি হয়েছে। এখানে অ্যাকশন কলামে দেখতে পাবেন চারটা বাটন আছে। প্রথম যেটা কলমের মতো দেখতে, এটা হচ্ছে এডিট, অর্থাৎ এখানে যদি কোনো কিছু ভুল হয় আপনারা এডিট করতে পারবেন। তারপর যে অপশানটা আছে প্রিন্ট, অর্থাৎ কমিটির এই ইনফরমেশান আপনারা প্রিন্ট করতে পারবেন। কোনো ডাটা না থাকার কারণে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আচ্ছা, তারপরে আছে দেখেন এখানে একটা দুইটা চতুর্ভুজ, এটা হচ্ছে ভিউ মোর বা মোর। এখানে ক্লিক করলে আপনারা এর আন্ডারে কোন কোন মেম্বার, মানে কমিটি মেম্বার, অর্থাৎ একটা কমিটি নির্বাচন হওয়ার পরে কে কোন পোস্টে মানে নির্বাচিত হলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা এখানে রাখতে পারবেন। আমি এখন এটি করে দেখাবো। কমিটি মেম্বার, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, তারপর ডেজিগনেশন, এখান থেকে ডেজিগনেশন সিলেক্ট করবেন, মানে কে সভাপতি নির্বাচিত হলো, তারপর কে সাধারণ সম্পাদক নির্বাচিত হলো ইত্যাদি। এখানে আপনারা মেম্বারদের বা কমিটির সদস্যদের ছবি আপলোড করতে পারবেন। ওকে, এখানে দেখুন একজন মানে সভাপতি নির্বাচিত হলো, মানে সভাপতি কে হলো দুই হাজার তেইশে, সেটি আমরা অ্যাড করলাম। আমি আরেকটা অ্যাড করে দেখাই। ওকে, মোবাইল নাম্বার দিবেন, ডেজিগনেশন দিবেন এখান থেকে, দেওয়ার পরে অ্যাড্রেস দিবেন। এখান থেকে ছবি আপলোড যদি প্রয়োজন পড়ে আপনারা ছবি আপলোড করবেন। ওকে, এখন দেখুন দুইজন কমিটির সদস্য, দুইজন ইয়া হলো, লিস্ট আকারে আমরা রাখতে পারলাম। ঠিক এইভাবে আপনারা আপনাদের যে বাৎসরিক নির্বাচন হয়, কমিটি নির্বাচন, এটি আপনারা খুব সহজে মেনটেন করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে। এই যে দেখুন এখানে বাৎসরিক কমিটি কমিটি নির্বাচন দুই হাজার তেইশ, আর এই কাজটা কে করেছে তার নাম এখানে আছে, প্রসেসিং বাই। আর এখানে যদি আমি ক্লিক করি তাহলে ওই মেম্বারদের ডিটেলস আমরা দেখতে পারবো, অর্থাৎ এই সালে কমিটি কাদেরকে নির্বাচন করেছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, খুবই সিম্পল একটি বিষয়। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের যে সাপোর্ট নাম্বারগুলো আছে আপনারা সেই সাপোর্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সমিতি কিপারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।